এখানে আছে উসমান আলী লেখা আছে, বাবার নাম আব্দুর রহমান।
আর কি লেখা আছে?
আরেকজন মহিলার নাম আছে বিনা বেগম।
কৈলাসহর মহকুমার অন্তর্গত গৌরনগর আরডি ব্লকের আওতাধীন ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের আওতাভুক্ত একটি কবরস্থান থেকে তন্ত্রে মন্ত্রে মুড়িত দুটি পুতুল বিশিষ্ট সামগ্রী উদ্ধার। এই পুতুলের উপর রয়েছে দুজনের নাম এবং বাবার নাম লেখা। তাদের নামের উপরে তীর মেরে রেখে দেওয়া হয়েছে একটি কবরস্থানের উপরে। আর এই ঘটনা সকালবেলা কিছু লোকের নজরে আসে, যখন একটি খেলার ফুটবল কবরস্থানের মধ্যে যায় এবং সেই ফুটবল আনতে গেলে হঠাৎই নজরে পড়ে রঙিন কাপড়ে মুড়ানো চুল দিয়ে সাজানো দুটি কলা গাছের থুর, আর সেই থুরের উপর লম্বা দুটো তীর মারা আছে। একই সাথে যে তীর যেই জায়গায় মারা আছে ওই তীরের উপর নাম লেখা আছে উসমান আলী, বাবার নাম আব্দুল রহমান। এছাড়াও বিনা বেগম সানফ ঠিক স্পষ্ট ধরতে পারেননি স্থানীয়রা। এটা দেখে স্থানীয়দের মধ্যে নানা কৌতূহল সৃষ্টি হয়। খবর দেওয়া হয় উসমান আলীর বাড়িতে। তড়িঘড়ি ছুটে যান এখান থেকে উসমান আলী, গিয়ে একাধিক অভিজ্ঞতা সম্পূর্ণ কিছু উলামায়ে কেরামদের নিয়ে কবরস্থানে উপস্থিত হন। দীর্ঘক্ষণ যাচাই বাছাই করার পর ধরা পড়ে যে কেবা কাহারা বান মেরেছে প্রাণে মারার জন্য। ভাবতেও অবাক লাগে, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিবার চেষ্টা করে ক্ষতি, অপরদিকে জঙ্গলের পশু কখনো আরও এক পশুর ক্ষতি করবার চক্রান্ত ষড়যন্ত্র কখনো করতে শোনা যায় না। কিন্তু আমরা মানুষ হয়ে চতুর্পা বিশিষ্ট হায়মানের চেয়েও নিকৃষ্ট কাজ করতেও পিছপা হই না, আবার নিজেকে মানুষ বলিয়া দাবি করি। এই ঘটনা নজরে আসার পর ফুলবাড়িকান্দি কবরস্থান আশপাশ সংলগ্ন স্থানীয়দের মধ্যে নানা কৌতূহল সৃষ্টি হয়। ঘটনাস্থলে যান ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুন্দর আলী থেকে শুরু করে একাধিক মায়মুরব্বিগণ। তবে লাল শক্তি নিউজের আগাম একটি ঘোষণা, এই ঘটনা কে বা কাহারা করতে পারে তা সম্পূর্ণ কিছুদিন আগে নজরে এসেছে লাল শক্তি নিউজের কর্তৃপক্ষের। খুব তাড়াতাড়ি এই রহস্য উন্মোচিত করব আমরা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখলাম, এই ঘটনার রহস্য উন্মোচন করেই ছাড়বে Lal Shakti News। আপনাদের সাপোর্ট এবং আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন। তবে এভাবে ধর্মীয় কবরস্থানের উপরে এ ধরনের পুতুল বানিয়ে যারা রেখেছে তারা হয়তো এই পৃথিবীতে ইহকাল পরকাল চিরকালের জন্য বসবাস করবে, তারা হয়তো কবরে কখনো সমাহিত হবে না। তাই এ ধরনের একটি ভয়ানক কাণ্ড করতেও তাদের হাত পা একটুকু কাঁপল না। মহান সৃষ্টিকর্তার প্রতি তাদের কোনো ভয়ভীতি আছে বলে আমরা মনে করি না। মহান সৃষ্টিকর্তা এদের ভালো বিচার করবেন। তবে কারা ঘটিয়েছেন এ ধরনের ঘটনা কিছুটা আমরা আজ পেয়েছি, তা আমরা সামনের দিনে অবশ্যই জনসম্মুখে নিয়ে আসব। Bureau report, Lal Shakti News.
Fulbarikandi গ্রাম পঞ্চায়েতে পাঁচটা কবরস্থান আছে।
আচ্ছা, এটা আপনার বাড়ির পাশে একবার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে তো আপনি যে জিনিসটা দেখলেন, এই জিনিসটা কোন দিন থেকে দেখতেছেন মনে করেন?
এটা সকালবেলা ফুলাফানে খেলে আর বল গেছে এখানে যাওয়ার পরে দেখছে।
হ্যাঁ, কি হইতে পারে মনে করেন এটা?
এটা তো তাপ জাতির ব্যাপার, এটা তো সঠিক আমরা কইতে পারতাম না।
এমনি কেমনে বুঝলেন এটা মনে করেন তাবলা যে ব্যাপারটা?
এটা তো দুইটা তুর আছে, তুরের উপরে লাল কাপড় আছে, বাঁশ আছে, তীর আছে, আর অনেক কিছু লেখাও আছে, অনেক মানুষের নামও লেখা আছে। এটা তো আমরা সঠিক হ নাম লেখা আছে।
নাম লেখা আছে? আচ্ছা, এটা আপনারা দেখছেন?
হ
আচ্ছা, এখানে আরো মানুষ জড়ো হয়েছিল নি?
ও আরো মানুষ জমা আছে।
আচ্ছা, আপনার মতে বা তারা যারা আইছিল এরা কি কয়, এটা কি হইতে পারে?
এটা তাপ জাতি হয়তো বান টান মারছে।
কবি
এটা নাম কইতে পারবেন না, আছে নাম লেখা আছে।
এখানে আছে উসমান আলী লেখা আছে, বাবার নাম আব্দুর রহমান।
আর কি লেখা আছে?
আরেকজন মহিলার নাম আছে বিনা বেগম।
এটা মানে খার গাত লেখা দেখছেন এটা?
এটা ওই তুর যে আছে, তুরের মধ্যে বাংলায় লেখা আছে।
আচ্ছা, এখানে আর কি কি আছে মানে তুরের মধ্যে?
আরো অনেক কিছু নাম লেখা আছে, সঠিক তো পড়া যায় না কারণ তুরের উপরেতে।
আইসি এখনো খবর গেছে আমার কাছে যে যে এখানে যে হওয়া হয়েছে আরে বান মারা হয়ে গেছে। তো ওই ব্যাপারে আইসি না, দেখলাম যে আসল মানুষের নাম দিয়া একটা মূর্তির মতো আর কি একটা জিনিস বানাই, নাম সারা দেওয়া আছে। যাক, এটা ওই ব্যাপারে একটা জিনিস হয়েছে। তো দেখলাম এটা মানে জিনিসটা সমাধান করে, আর এই জিনিসে মানুষের সমস্যা করে, এলা অসুবিধা হয়, যার কারণে ওই জিনিসটা আমরা যখন সলভ করে দিলাম।
আসলে অ্যাকচুয়ালি
মানে মূর্তির মতো চুল দিছে উপরে, চুল দিয়ে মূর্তির মতো একটা জিনিস বানাইছে, বানাইয়া ওই ত্রিশূল আছে না, ওই ত্রিশূল উপরে মারছে আর কি।
মানে মানে এটা দিয়া হুম
পুতুলের মতো না, পুতুলের মতো।
আচ্ছা, কি হইতে পারে মানে এই মারার কারণে কি হইতে পারে?
এটা এমনি তো আমরা শুনছি যে এলা বানসান মারতার সময় এরকম বিয়ে করেন, তবে ওই ব্যাপারে কি যেন ওটা ইয়ে করিয়া দিয়া দিছে, যাতে কোনো সমস্যা না হয়, ওটা খাটিয়া দিয়ে দিছি আমরা,
মানে ইয়ে মানে কি করছেন? মানে যত সমস্যাটা না না বাড়ে।
মানে এই সমস্যাটা না হওয়ার লাগিয়া।
আচ্ছা আচ্ছা, আর ভুলবশত কেউ ঢুকে যেতে পারে,
তবে আসলে মানে ইসলামিক শরাইয়া মতো এটা বিলকুল জায়েজ নাই। আর এটা কোনো মুসলিম মানুষে হয়তো নামদারি হিসেবে করতে পারে, কিন্তু কোনো মুসলমানই কোনো কাজ এটা এটার মধ্যে নাই,
এটা মানে ইসলামের বিধানে নেই।
না না ইসলামের বিধানে নাই।
আচ্ছা, এই যে আপনি আজকে শেষ করলেন এবং সমাজে কি মেসেজ জানাবেন আপনি আপনার পক্ষ থেকে?
না, ওই রকম মানুষে মানুষের এরকম ক্ষতি করুক না জানি, কারণ এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনত থাকা অবস্থাত এরকম মানে নবীজির উপরে ওইরকম করা হয়েছে, জাদুটনা করছেন মানুষে, এটা বাস্তব, এটা বাস্তব হরিবার যে মানুষে মানুষে এরকম ক্ষতি করতে পারে, যাতে করে আমরা এই সমস্ত ক্ষতির থেকে বাঁচতাম।
সেটাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনি সবশেষে এই গ্রাম পঞ্চায়েতের নামটা কি?
ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
তিন নাম্বার, তিন
এটা তো কয় নম্বর ওয়ার্ড হইতে আমার
তিন নম্বর ওয়ার্ড।
তিন নাম্বার।
আচ্ছা, আপনি তো এখানে স্থানীয় বাড়ি। আচ্ছা, এই এই গুরুস্থানটা যে আপনাদের হামসায়ের ভিতরেই তো পড়ছে, আপনারা পঞ্চায়েতের ভিতরে। তো এই যে খবর, একটা খবরের উপরে দেখা গেছে যে একটা মূর্তি দুইটার ছবি দেওয়া দিয়ে মানাইয়া রাখছে, এটা কি?
এটা কি এখন তো করা সম্ভব না, আমরা তো এটা হতে পারতাম না।
আপনারা এটা কোন সময় থেকে দেখছেন এটা? আচ্ছা, এটার মাঝে কি কি মনে করছেন আপনি, এটা যে এটা কি হইতে পারে,
এটা এটা দেখে কি অনুভব হয়েছে আপনার?
এইটা তো হ্যাঁ কিতা করছে না করছে এটা তো আমি।
কি করতে?